Motionplayতে আপনাকে স্বাগতম।
দয়া করে নির্দিষ্ট স্থানে দাঁড়ান। ফ্লোরের লাল দাগটি অতিক্রম না করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ম্যাচ শুরুর জন্য হলুদ লাঠি দুটি পিছনে ঠেলো এবং গতি অর্জন করো। এই গেমে তোমার রাস্তায় অনেক ধরনের বাধা আসবে, তোমাকে এই বাধা অতিক্রম করতে হবে।
কমলা রঙের বাধা আসলে মাথা নিচু করো, নীল রঙের বাধা আসলে লাফ দাও, আর গোলাপি রঙের বাধা আসলে ডানে অথবা বামে সরে যাও।
সাদা রঙের কয়েনগুলো খাও, এতে তোমার স্কোর বৃদ্ধি পাবে।
নিজ জায়গায় দুইবার লাফ দিলে ট্রেনের গতি বৃদ্ধি পাবে।
এই গেমে দুইজন একসাথে খেলা সম্ভব। এক্ষেত্রে যে আগে সম্পূর্ণ রাস্তা শেষ করবে সে বিজয়ী।